অনেক দূরের এক শান্ত রাজ্য, নাম আলোয়নগর। এই রাজ্যের শেষ প্রান্তে একটা ছোট গ্রাম, নাম জলকুয়া। সেখানেই থাকে এক গরিব ছেলে, নাম তার নাইম। সে ছিল একেবারে সাধারণ। তার বাবা মা মারা গেছে বহু আগে। সে নদীর ঘাটে মাছ ধরে, কাঠ কেটে বাজারে বিক্রি করে, আর রাতে ছাপড়া ঘরে চুপচাপ ঘুমিয়ে পড়ে। কিন্তু নাইমের এক অদ্ভুত স্বভাব ছিল, সে সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকত, যেন তার হৃদয়ের কোনো অংশ এই পৃথিবীতে নয়, ওপরে কোথাও কেউ তার জন্য অপেক্ষা করছে। এক পূর্ণিমার রাতে নদীর ঘাটে নাইম একা বসেছিল। হঠাৎ আকাশে ঝলকালো এক অদ্ভুত আলো। নদীর জলে পড়ে সেই আলো, আর জলের মধ্য থেকে উঠে এলো এক মেয়ের অবয়ব, সাদা ডানাওয়ালা, চোখে নীল দীপ্তি, পায়ে ঘুঙুর, আর তার শরীরে ঝলমলে নরম পোশাক। সে বলল, আমি পরী, আমার নাম জারিন, আমি এসেছি তোমার মনের ডাক শুনে। নাইম প্রথমে ভয় পেলেও জারিনের কোমল কণ্ঠে শান্ত হয়ে যায়। সেই রাতেই শুরু হয় এক অসম প্রেম, এক পরী আর এক গরিব ছেলের ভালোবাসা। দিন যায়, রাত যায়। জারিন প্রতিদিন গভীর রাতে আসে। কেউ তাকে দেখে না, কেউ বিশ্বাস করে না। কিন্তু নাইম জানে সে একা না। জারিন প্রতিদিন নাইমকে কিছু না কিছু জিনিস দিয়ে যায়। প্রথমে একটা সোনার মাছ, তারপর এক বাক্স ভরা রত্ন, তারপর একটা পাখি যা তার কথা শুনে উড়ে বেড়ায়। গ্রামবাসী বিস্মিত, একজন গরিব ছেলে হঠাৎ করে এমন ধনসম্পদ কোথায় পেল? নাইম কাউকে কিছু বলে না, শুধু একা বসে জারিনের জন্য অপেক্ষা করে। আলোয়নগরের বাদশা ছিল লোভী। তার নাম বাদশাহ আফরান শাহ। তার লোকেরা একদিন দেখে গ্রামের এক গরিব ছেলে ঘোড়ায় চড়ে যাচ্ছে, পাশে রক্ষী, হাতে রত্ন, পরনে দামি পোশাক। বাদশাহ লোক পাঠিয়ে জানতে চায়, এত ধন কোথায় পেল? নাইম সহজ সরলভাবে বলে ফেলে, আমার প্রেমিকা পরি জারিন এসব দিয়েছে। বাদশার চোখে লোভ জ্বলে ওঠে। সে ভাবে, পরীকে পেলে তো আমি রাজ্যের রাজা না, সারা পৃথিবীর বাদশাহ হয়ে যাব। বাদশাহ নাইমকে রাজপ্রাসাদে ডেকে পাঠায়। ভদ্রভাবে বলে, তুই যদি সত্যি ভালোবাসিস, তবে তোর প্রেমিকাকে আমার সঙ্গে একবার দেখা করিয়ে দে, আমি আশীর্বাদ দেব। নাইম রাজি হয়। সেই রাতে জারিন আসে। নাইম তাকে বলে, আজ আমাদের ভালোবাসা প্রমাণ করার দিন, বাদশাহ তোমার সঙ্গে দেখা করতে চায়। জারিন রাজি হয়, কারণ সে জানত এটা প্রেমের পরীক্ষা। সকালবেলা বাদশাহ তাকে দেখে অভিভূত হয়ে যায়, আর সঙ্গে সঙ্গেই আশ্চর্য মায়াবী শিকল দিয়ে জারিনকে বন্দি করে রাখে। আর বাদশাহ বলে, তুমি এখন আমার পরী, আমি তোমাকে বিয়ে করব। নাইম কান্নাকাটি করে, না, ও আমার ভালোবাসা, ওকে ছাড়ো। বাদশাহ হাসে, ভালোবাসা আর ক্ষমতা একই সঙ্গে চলে না। জারিন এক ফাঁকে নাইমকে জানিয়ে দেয়, তুই যদি সত্যি আমাকে ভালোবাসিস, তাহলে আর চোখের পানি ফেলিস না, যুদ্ধ কর।
তোর মনের শক্তি দিয়েই আমায় উদ্ধার কর। নাইম নিজের কোনো অস্ত্র নেই, রাজ্যের বিরুদ্ধে সে একা। তবুও সে বেরিয়ে পড়ে, প্রতিটি জায়গায় মানুষকে জানায়, পরী আমার নয়, কারো দাসীও নয়, ও একজন স্বাধীন আত্মা। রাজ্যের মানুষ ধীরে ধীরে তার পাশে দাঁড়াতে শুরু করে। রাজপ্রাসাদের সামনে জড়ো হয় হাজার হাজার সাধারণ মানুষ। একদিন বাদশাহ নিজের চেয়ারে বসে দেখে পুরো রাজ্য এক গরিব ছেলের পেছনে দাঁড়িয়ে গেছে। জারিন চোখে চোখ রাখে বাদশার সঙ্গে, বলে, ভালোবাসা চুরি করা যায় না। ভালোবাসা হয় আত্মা দিয়ে, শিকল দিয়ে নয়। এক ঝড় উঠে, পরীর চোখ থেকে আলো বেরিয়ে আসে। শিকল ভেঙে যায়, প্রাসাদ কাঁপে, বাদশাহ ভয়ে পেছনে পড়ে যায়। জারিন এবার আর প্রতিদিন আসেন না। সে নাইমকে বলে, তুই প্রমাণ করেছিস, তুই ভালোবাসিস আমাকে। এখন তুই রাজ্যের সত্যিকারের রাজার মতো। আমি তোর অপেক্ষায় আছি ওই জাদুর জগতে। যখনই তুই ডাকবি আমি ফিরব। নাইম সেদিন আর রাজপ্রাসাদে থাকেনি। সে ফিরে যায় নদীর ঘাটে। তাদের দেখা হয় অনেক বছর পর, যখন আকাশ আবার ঝলকে ওঠে। ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, তবে তা সারা দুনিয়াকে বদলে দিতে পারে। এক পরী, এক গরিব ছেলে আর এক লোভী বাদশা, এই গল্প আমাদের বাস্তবের অনেক চেনা রূপ।